আবারও বিশালগড় থানার পাশের হোটেল মা নিরোদাময়ীতে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটে। সামনে ওয়াল এবং সিসি ক্যামেরা থাকা সত্ত্বেও কি করে এই চুরির ঘটনা ঘটে তা বলা মুশকিল। থানার ভেতর ছাড়া হোটেলে ঢোকার কোনো সুযোগ নেই। থানা বাবুদের ওপর এতদিন ভরসা ছিল, এখন আর নেই, এমনটাই খোদ বললেন হোটেল মালিক গোপাল দেবনাথ। রবিবার হোটেলের জন্য মাছ, মাংস, ডিম সব কিনে এনে রেখেছিলেন। রাতে দরজা ভেঙে সব নিয়ে যায়। এ নিয়ে দুইবার চুরি হয়েছে এই হোটেলে। পুলিশ প্রশাসন কি করছে বুঝতে পারছি না, এমনটাই বললেন হোটেলের মালিক গোপাল দেবনাথ।
এটা বুঝি কথা এমনি কেমনে দোকানদারি করতাম? এর মধ্যে একটা একটা মাও দেখে এমনি মায়া ফাটলে যে বয়স, এভাবে যদি করে তো দোকানদারি কেমনে করতাম? গ্রামে গঞ্জে পাড়া রাস্তা চিন্তা হইতাছে, দেখতাছি টিভিতে দেখতাছি, পত্রিকা দেখতাছি, তাহলে বিশালগড় প্রশাসন কি করতেছে? তারা বিশ্বাস করি, তারা আমরা নিরাপত্তার জন্য, তারা কতটুকু নিরাপত্তা দিতে পারতেছে আপনারা? আজকে আমরা গরিব মানুষ, এখন দোকানটা আমি কিটা করলাম দেখেন, আপনারা সবাই দেখেন। আজকে আমি এখন দোকানটা খুললাম কেমন? আজকে তো আমি শেষ হওয়ার চাউল নিতে হইব, বাচ্চা দুইটা খাওয়াইতে হইব, কি দিয়ে খাওয়ামু, কই থেকে আনাম, কি করবো কোন আপনারা? আমরা সবাই দেখেন, সবাই দেখতেছেন, আপনারা কোন?
কি নাম আপনার?
আমার নাম হলো গোয়াল দেবনাথ। আমার মেয়ের জামাইটা মারা গেছে, ক্যান্সার হয়েছে। এটা আজকে দেখেন দুঃখের বিষয়, পাশাপাশি দোকানদাররা সবাই দুঃখ করে এবং সাহায্য করতেছে, দেখতেছে। আমি মেয়ের জামাইরা মারা যাওয়ার পরে আমি মেয়ে এবং নাতিটি লিয়ে এসে আমি যে কী অসহায় অবস্থা দিন কাটে যাচ্ছি। এবং আমার রান্না করে যে মেয়ে লোকটা, এই মেয়ে লোকটাও ঠিকভাবে আমি পয়সা দিতে পারি না, তারপরেও তিনি কাজ করতেছেন আমার এখনো। আমরা এখান থেকে হোটেলের আসামি খাওয়ান যায়, থানার বাবুরাও খায়, দুনো থানার আসামি খাওয়ান যায় এবং তারাও আমরা না খায়।
বিশালগড় থানা আসামি খাওয়ান যায়,
বিশাল থানার আসামি, দুনো থানার আসামি খাওয়ান যায়, তারাও খায় আমরা এখানে।
এই হোটেলে চুরি।
এই হোটেল থেকে এই হোটেলই চুরি।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।